টোয়েন্টি ফোর কে সিরাম, এটা হলো আপনার একশো পঞ্চাশ।
জি,
বায়োকো পাপেয়া ক্রিম, এটা হলো আপনার একশো দশ টাকা কেনা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা।
সুবি লোশন আছে, হ্যাঁ, এটা হলো বডি লোশন, এটা হলো আপনার হলো অনলি একশো দশ টাকা কেনা।
আচ্ছা, লোশন, বডি লোশন, আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা।
কানিয়া কালার আছে, হ্যাঁ, এটা হলো একশো সত্তর টাকা প্রাইস, হ্যাঁ কেনা।
গার্নিয়ার কালার, আচ্ছা, একশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা হলো মাঝারি সাইজ,
কোটোমো শ্যাম্পু একশো আশি টাকা।
মাঝারি সাইজটা, আচ্ছা
জি, এটা হলো আপনার হলো একশো পঞ্চাশ টাকা কেনা। কাঠ সাবান জাফরান, হ্যাঁ, এটা আপনার হলো অন্তত ফর্সা করে।
আচ্ছা, জাফরান কাঠ সাবান,
এটা আমরা আমরা বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ।
এটা হলো নো স্কেচ, এটা হলো আপনার হলো দুইশো পঁচিশ টাকা কেনা।
আচ্ছা, নয়েজ কেস,
থাইল্যান্ডের এটা তিনশো সত্তর টাকা ছোটোটা, আর এর বড়টা হলো আপনার হলো পাঁচশো বিশ টাকা।
থাইল্যান্ড, আচ্ছা আচ্ছা, জি, পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ,
সীসা তেল, আচ্ছা, জি,
সীসা তেল আছে ইন্ডিয়ানটা, এটা হলো আপনার হলো চারশো পাঁচ টাকা কেনা আপনার।
বেশির মধ্যে যে যে কয়েকটা কোয়ালিটি একশো বিশ টাকার মাল আছে, এটা আর কি একশো
চারশো পাঁচ টাকা কিনা,
হ্যাঁ, আমাদের বিক্রি চারশো পাঁচ টাকা,
পঞ্চাশ টাকা, যেটা এটা মোটামুটি ভালো, এটাই একশো আশি টাকা
জি,
হলো আপনি যত বিক্রি করতে পারেন।
নব্বই টাকা বেচতে পারে অরিজিনাল।
ইন্ডিয়ানটা এটা হলো আপনার একশো বাহান্ন টাকা কেনা আপনার, আমাদের বিক্রি একশো, হ্যাঁ একশো বাহান্ন টাকা আপনার কেনা পড়বে একশো বাহান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, বান্ন টাকা, একশো বান্ন, আচ্ছা,
তারপরে হলো কোম্পানিটা আছে একশো সত্তর টাকা, হ্যাঁ একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা, এমআরপি কত করে?
এমআরপি কোম্পানির আছে হলো আপনার হলো দুইশো ছিয়াত্তর টাকা।
দুইশো ছিয়াত্তর, মানে একশো টাকা লাভ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, কিছুদিন আগে আপনার দোকানে একটা ভিডিও করছিলাম, আমার দর্শকরা বিপুল সাড়া দিয়েছে, তো এই কারণে আজকেও আবার চলে আসলাম, নতুন নতুন কালেকশন এসেছে এগুলো দেখানোর জন্য।
জি জি জি, নতুন নতুন কালেকশনের জন্য আপনার ভিডিও ভিউ আমরাও পেয়েছি,
ডেট আছে, ওইটা সমস্যা
জি
তার জন্য আবার আপনি আসছেন, আমরা
নেই, বেচতে পারবেন, বেচতে পারবেন।
জি
আপনার জন্য কৃতজ্ঞ এবং আমরাও কাস্টমার কাছে সাড়া পেয়েছি।
জি জি।
জি
এখন আপনাকে নতুন নতুন কিছু আইটেম দেখাবো
কোনটা লো
জি,
যেটা কাস্টমারও আমার কাছ থেকে নেবে।
কি শ্যাম্পু? শ্যাম্পু অনেক দাম বেড়েছে, একশো বিরাশি টাকা বেচে,
আচ্ছা, তো দেখান কোথা থেকে শুরু করতে যাচ্ছেন?
এই যে এই যে
থাকলে বাড়ায় বেচে।
আচ্ছা আচ্ছা,
সিরাম, মেলানো সিরাম,
হ্যাঁ হ্যাঁ একশো বিরাশি।
জি,
এটা হলো আপনার হলো চায়না প্রোডাক্ট, এটা হলো একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা, আচ্ছা,
জি,
জনসন একশো দুই টাকা পড়ছে এখন।
জি জি,
ওসুভি সিরাম, এটা হলো আপনার হলো একশো সত্তর টাকা।
একশো টাকা কোম্পানি রেডি ভাই,
একশো সত্তর টাকা, আচ্ছা,
জি,
ওইটা কোম্পানি রেডি ভাই, অন্য পাইলে
টোয়েন্টি ফোর কে সিরাম, এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো কি অরিজিনাল সব?
জি জি, এটা সব অরিজিনাল।
আচ্ছা, জি,
দিলাম।
এটা এই যে বায়োকো পাপেয়া ক্রিম, এটা হলো আপনার একশো দশ টাকা কেনা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা, আচ্ছা, এগুলো কি এমআরপি দেওয়া আছে না এমআরপি
জি, না না এমআরপি দেওয়া নাই, এটা হলো বাইরে।
বাইরের?
হ্যাঁ, তারপর হলো ওসুবি ক্রিম আছে,
আচ্ছা আচ্ছা, জি,
কোম্পানিটা কোম্পানিটা নেই বল।
এটা হলো আপনার হলো আশি টাকা কেনা, ওনলি আশি টাকা কেনা, ঠিক আছে।
আশি টাকা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে ওসুবি লোশন আছে।
পঞ্চাশ ক্লিন কিলার,
আচ্ছা, লোশন,
হ্যাঁ, এটা হলো বডি লোশন,
পঞ্চাশ ক্লিন কিলার সাতাশ টাকা।
বডি লোশন। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হলো অনলি একশো দশ টাকা কেনা।
একশো দশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। জি,
তারপর হলো গার্নিয়ার কালার আছে।
গার্নিয়ার কালার।
হ্যাঁ, এটা হলো একশো সত্তর টাকা প্রাইস।
আচ্ছা, একশো সত্তর টাকা।
হ্যাঁ, কেনা অরিজিনাল।
অরিজিনালটা? ডুপ্লিকেটটা আছে আপনার কাছে?
না না, আমরা ডুপ্লিকেট বিক্রি করি না ভাই, আমরা সব
কোডোমো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
অরিজিনাল জিনিস বিক্রি করি।
কোডোমো শ্যাম্পু, কোডোমো শ্যাম্পু আছে তো,
এই হোয়াইট টোন পাউডার আছে।
হোয়াইট টোন পাউডার,
হ্যাঁ, এটা হলো মাঝারি সাইজ।
কোডোমো শ্যাম্পু একশো আশি টাকা।
মাঝারি সাইজটা। আচ্ছা,
জি, এটা হলো আপনার হলো একশো পঞ্চাশ টাকা কেনা।
একশো পঞ্চাশ টাকা কিনা।
হ্যাঁ,
আচ্ছা,
একশো
তারপর হলো ইন্দোলেখা তেল আছে, ইন্দোলেখা তেল এটা হলো চারশো সত্তর টাকা কেনা
জি,
মিনি চন্দন দশ টাকা।
চারশো সত্তর টাকা পাইকারি,
পাইকারি, আমাদের বিক্রি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
জি,
আচ্ছা,
না ভাই,
সীসা তেল।
সীসা তেল আছে
আচ্ছা,
অরিজিনাল তো অনেক ভাই,
ইন্ডিয়ানটা,
জি,
বেশির মধ্যে যে যে কয়েকটা কোয়ালিটি হয়।
এটা হলো আপনার হলো চারশো পাঁচ টাকা কেনা আপনার।
একশো বিশ টাকার মাল আছে, এটা কি একশো পঞ্চাশ টাকা,
চারশো পাঁচ টাকা কিনা।
হ্যাঁ, আমাদের বিক্রি চারশো পাঁচ টাকা,
যেটা এটা মোটামুটি ভালো, এটা একশো আশি টাকা
জি,
তাহলে আপনি যত বিক্রি করতে পারেন
নব্বই টাকা বেচতে হয় অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি রেট চারশো পাঁচ টাকা।
পাইকারি। হ্যাঁ,
আচ্ছা, জি,
এরকম কয়েকটা কোয়ালিটি আছে বড় ভাই, এটা
হোয়াইট টোন পাউডার ছোটোটা, এটা অরিজিনালটা।
অরিজিনাল white tone powder
কয়েকটা quality
হ্যাঁ, এটা হলো আপনার হলো একশো দুই টাকা কেনা।
ছোটোটা। আচ্ছা, একশো দুই টাকা কিনা,
হ্যাঁ, গায়ের মূল্য আছে আপনার হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা, মানে আটচল্লিশ টাকা লাভ।
হ্যাঁ, চল্লিশ টাকা, আরো বেশি লাভ।
অনেক যে যেটা বেচতে হয় ভাই, কোয়ালিটি তো কয়েকটা বড় ভাই, যে যেটা বেচতে এটাও খারাপ না
আচ্ছা, জি,
তারপরে হলো আপনার হলো আলট্রা ব্রাইট আছে,
ভাই।
আলট্রা ব্রাইট।
আলট্রা ব্রাইট এটা হলো বড় সাইজ,
জি, আচ্ছা,
পয়সা আটচল্লিশ টাকা দিচ্ছে
এটা হলো আপনার হলো শুধু অনলি আশি টাকা কেনা আপনার।
আশি টাকা।
হ্যাঁ,
না,
আচ্ছা আচ্ছা, জি,
আলট্রা ব্রাইট। তারপর হলো পন্স হোয়াইট বিডি ক্রিম,
কি না না বলেন কেমনে,
আচ্ছা,
এটা হলো আপনার হলো পঁয়ত্রিশ বিডি।
নিজেরই তো কিনে না পাঁচচল্লিশ।
পঁয়ত্রিশ বিউটি।
হ্যাঁ, এটা হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা কেনা আপনার।
আচ্ছা, একশো পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা একশো পঁয়ষট্টি ডাইরেক্ট ইন্ডিয়ানটা, Indian original Indian.
original Indian। আচ্ছা,
রেগুলার কি
এটা হলো পঞ্চাশ, এটা বড়টা।
পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো আপনার দুইশো নব্বই
আচ্ছা,
ওগুলো ওগুলো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ।
টাকা কেনা আপনার।
দুইশো নব্বই,
হ্যাঁ, গায়ের মূল্য চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা গায়ের মূল্য।
জি,
আচ্ছা আচ্ছা, এ পাশে এটা এটা কি?
এটা হলো নো স্কেচ,
আচ্ছা,
আমি আপনাকে সবই দেখাচ্ছি।
জি জি,
এটা হলো নো স্কেচ, এটা হলো আপনার হলো দুইশো পঁচিশ টাকা কেনা।
আচ্ছা, নয়েজ কেস। আচ্ছা, এটা কাজ কি?
এটা কাজ হলো আপনার হলো ফর্সা করা, ব্রণের কালো দাগ, আপনার স্কিনে কোনো কাটা দাগ, কোনো কিছু কা দাগ, এটা চলে যাবে।
আচ্ছা, জি,
এটা না না, এটা একদম আজীবনের জন্য চলে যাবে।
একবার আজীবনের জন্য না আবার ফিরে ফিরে আসবে?
এটার নাম হলো নোটস কেস।
আচ্ছা, নয়েজ কেস মানে এগুলো কি স্বাস্থ্যসম্মত কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটি সব ইন্ডিয়ান স্বাস্থ্যসম্মত, মানে ইন্ডিয়ান প্রোডাক্ট তো এখানে সব।
আচ্ছা আচ্ছা
এই যে প্রাণ লাভলি, এটা আপনার দুইশো পঁচিশ টাকা কেনা।
আচ্ছা আচ্ছা, দুশো পঁচিশ টাকা,
হ্যাঁ, দুইশো পঁচাশি টাকা গায়ের মূল্য।
দুশো পঁচাশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
তারপর শীতের আইটেম আছে।
জি,
হুম, তারপর শীতের আইটেম এই যে বাচ্চাদের লোশন, কোম্পানিরটাও আছে, ডাইরেক্ট ইন্ডিয়ানটাও আছে।
বাচ্চাদের লোশন। আচ্ছা আচ্ছা, এটা কোনটা?
এটা হলো ডাইরেক্ট ইন্ডিয়ানটা, এটা হলো আপনার একশো বাহান্ন টাকা কেনা আপনার, আমাদের বিক্রি একশো, হ্যাঁ একশো বাহান্ন টাকা আপনার কেনা পড়বে একশো বাহান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, বান্ন টাকা, একশো বান্ন। আচ্ছা,
তারপরে হলো কোম্পানিরটা আছে একশো সত্তর টাকা, হ্যাঁ একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা, এমআরপি কত করে?
এমআরপি কোম্পানির আছে হলো আপনার হলো দুইশো ছিয়াত্তর টাকা,
দুইশো ছিয়াত্তর, মানে একশো টাকা লাভ।
একশো টাকা লাভ।
আচ্ছা, অনেক লাভ, এই বাচ্চাদের প্রোডাক্টের লাভ বেশি।
হ্যাঁ, তারপরে নিভিয়া সফট, এটা হলো আপনার হলো একশো আশি টাকা কেনা।
আচ্ছা, একশো আশি টাকা কিনা।
হ্যাঁ, এটা হলো আপনার পঞ্চাশ এম এল।
আচ্ছা, পঞ্চাশ এম এলটা,
হ্যাঁ, তারপর হলো দুইশো এম এল, এটা হলো আপনার তিনশো পনেরো টাকা কেনা, পাইকারি আমাদের সেল তিনশো পনেরো টাকা।
দুইশো এম এল। আচ্ছা, তিনশো পনেরো টাকা পাইকারি। আচ্ছা আচ্ছা, জি।
তারপরে হলো জ্যাক, জ্যাক olive oil, এটা হলো শীতের, এটা হলো আপনার হলো একশো নব্বই টাকা কেনা।
আচ্ছা, একশো নব্বই টাকা।
হ্যাঁ, শুধু একশো নব্বই টাকা।
আচ্ছা,
তারপর হলো কার্পিন, এটা হলো তিনটা সাইজ, পাঁচ চারটা সাইজ হয়, চারশো, তিনশো, দুইশো, একশো।
জি। আচ্ছা, জি।
এটা হলো আপনার হলো দুই তিনশো এম এল, এটা হলো আপনার হলো দুইশত পঁচাত্তর টাকা।
আচ্ছা, জি, দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, আর তার ছোটটা আছে, তার একশো এম এল আছে হলো আপনার হলো একশো, আপনার হলো দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার ছোটটা আছে হলো আপনার হলো একশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আমাদেরকে একটু olive oil.
আবার তারপর হলো olive oil দেয়, olive oil হলো জয়তন আছে, জয়তন আপনার হলো না, তারপর জয়তন আছে, এটা হলো আপনার হলো আপনাদের একশো নব্বই টাকা পাইকারি আমাদের পাইকারি।
আচ্ছা আচ্ছা, বের করার দরকার নেই, এখানে থাক, আমরা এখান থেকে দেখাই। জি, একশো নব্বই টাকা পাইকারি। আচ্ছা, এগুলো এত কম কেন প্রাইসটা?
এটা হলো আপনার হলো আমরা পাইকারি সেল, এখানে আমাদের তো পাইকারি সেল করতে হবে, আমাদের সীমিত লাভ করতে হইব, আমাদের দুই এক টাকা লাভ করলে এনাফ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আর এস রুপি আছে হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা আর এস রুপি।
হ্যাঁ, তারপরে জনসন দুইশো এম এল লোশন আছে।
আচ্ছা, দুইশো এম এল রসুন।
হ্যাঁ, এই যে দুইশো জনসন লোশন, এটা হলো আপনার হলো কেনা পড়বে হলো দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
আর হলো ডাব ক্রিম আছে শীতে।
জি, শীতের।
হ্যাঁ, এটা হলো দুইশো পঁচিশ টাকা আপনার কেনা।
আচ্ছা, দুইশো পঁচিশ টাকা কেনা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে শত শত আইটেম, হাজার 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 আইটেম, প্রচুর প্রচুর আইটেম এখানে আপনারা চাইলে নিতে পারেন।
ওসুফি সিরামটা,
আর সবগুলো দেখানো সম্ভব না, আমরা চেষ্টা করছি মানে বেশি বেশি প্রোডাক্ট দেখানোর জন্য এখানে। জি ভাই,
ওসুফি সিরাম আপনার হলো চারশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর হলো ওসুফি লোশন হলো আপনার হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জি। এখন একটা ভাইরাল প্রোডাক্ট আছে, ওই যে গোল্ডের কি জানি সিরাম, ওইটা আছে কি আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডের সিরাম তো দেখালাম আপনাকে।
আচ্ছা
তারপরে আপনার আরো কিছু হচ্ছে এই যে মামা ফেস ওয়াশ, এটা হলো দুইশো, হ্যাঁ নতুন, দুইশো ষাট টাকা কেনা আপনাদের।
আচ্ছা, নতুন এসছে, দুশো ষাট টাকা পাইকারি।
হ্যাঁ পাইকারি, আমাদের পাইকারি।
আচ্ছা আচ্ছা
তারপরে হলো হিমালয় আর এস দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, দুশো তিরিশ টাকা ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ ফ্রি আছে।
আচ্ছা, জি,
তারপর হলো আপনার হলো সেভেন অয়েল।
Seven oil.
হ্যাঁ, এটা হলো আপনার হলো একশো তিরিশ টাকা কেনা।
আচ্ছা, একশো তিরিশ টাকা কেনা।
জি।
আচ্ছা, জি,
তারপরে হলো আপনার হলো ক্লোবজি, এই ক্লোবজি, ক্লোবজি এটা হলো বহুত চলতেছে, অনেক ফেভারিট।
আচ্ছা আচ্ছা, এটা কাজটা কি?
এটা কাজ হলো ফর্সা করা, শুধু ফর্সা করা আর কিছু না।
ফর্সা করা।
আর এটার মূলত ফর্সা। এটা আপনার আমরা বেচতেছি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
জি, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এটা রুপি দেওয়া আছে, এটা আপনার রুপি হলো তেতাল্লিশ টাকা, ইন্ডিয়ান রুপি তেতাল্লিশ টাকা, যেটা ভাইরাল চলতেছে এখন রানিং।
আচ্ছা, এমআরপি দেওয়া আছে এগুলোর? তেতাল্লিশ টাকা রুপি। আচ্ছা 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 আচ্ছা, রানিং প্রোডাক্ট। হ্যাঁ, জি,
হ্যাঁ, তারপর হলো আপনার হলো যে ফক বডি, ফক বডি আমরা বেচতেছি দুইশো সত্তর টাকা।
আচ্ছা, দুশো সত্তর টাকা পিস।
হ্যাঁ, দুইশো সত্তর টাকা পিস।
আচ্ছা
তারপর অলস্টোন ফুড, এটা হলো তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা, তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তারপর হলো অ্যাঙ্গেজ তিনশো পনেরো টাকা।
আচ্ছা, অ্যাঙ্গেজ, হ্যাঁ, তিনশো পনেরো টাকা। আচ্ছা, এগুলো একটু বলেন তো, এগুলো।
তা এটা হলো বন্ডেজ বডি, এটা হলো আপনার হলো আমাদের প্রাইস হলো আপনার হলো অনলি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর লেয়ার শট, লেয়ার শট আমরা বিক্রি করতেছি দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা লেয়ার শর্ট।
হ্যাঁ, তারপরে N B thousand body, N B thousand body দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গত ভিডিওতে এগুলো প্রাইস অনেক কম ছিল, এগুলো অনেক বেড়ে গিয়েছে।
হ্যাঁ, এখন আপনার কস্টিং পড়তেছে, এখন মালটা আসতেছে না,
ইন্ডিয়ায় ইম্পোর্ট বন্ধ আছে,
এখন ইন্ডিয়া ইম্পোর্ট বন্ধ, তো তার জন্য মালের চাহিদাটা বাড়ার কারণে আর মালের পা পাইতেছি না আমরা, এর জন্য মালটা বাড়তি, অনেক বাড়তি।
অনেক বাড়তি রেট। আচ্ছা,
তারপর ফক মাস্টার দুইশো পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
দুইশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা,
আর এই অ্যাঙ্গেজ বডি আপনার হলো দুইশো ষাট টাকা।
জি, দুইশো ষাট টাকা।
জি, বেলভেট বডি আপনার হলো পঁচিশ টাকা।
আচ্ছা, জি, পঁচিশ টাকা।
হ্যাঁ, তেইশ বিউটি ক্রিম, তেইশ বিউটি হলো আপনার হলো আমাদের রেট একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত এম এল এরটা?
এটা হলো আপনার হলো তেইশ গ্রাম।
তেইশ গ্রাম।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে ব্ল্যাক সোপ আর গোল্ড সোপ এগুলো একটু বলেন।
সবাই আছে। ওসুবি সাবান, ওসুবি সাবান আমাদের রেট অনলি আশি টাকা।
আচ্ছা, অনলি আশি টাকা,
হ্যাঁ, ওসুবি সাবান এটা অরিজিনাল চায়না বাহিরে, ঠিক আছে।
অরিজিনাল চায়না। আচ্ছা আচ্ছা
তারপর হলো ব্ল্যাক সপ,
আচ্ছা,
ব্ল্যাক সপ অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন। এটা কি master copy?
জি, এটা China Master copy না, এটা চায়না, চায়না।
চায়না।
এটা গ্রাম আছে, ওয়েট আছে, ওয়েটের জন্য এটা একটু রেটটা কমেছে, ঠিক আছে।
ওর আচ্ছা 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 আচ্ছা, আর অরিজিনালটা আছে আপনার কাছে?
হ্যাঁ, অরিজিনালটাও আছে।
অরিজিনালটা প্রাইস কত?
অরিজিনালটা হলো আপনার হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটা কোন দেশি?
হ্যাঁ, অনলি এটা চায়না।
এটাও চায়না।
হ্যাঁ, দোনোটাই চায়না, যদি গ্রামের একটু
তারতম্য আছে। আচ্ছা আচ্ছা, এখানে আমরা কিছু সাবান দেখতেছি, এগুলো একটু বলেন।
পার্থক্য। হ্যাঁ, তারপর হলো যে আপনার হলো জাফরান সাবান।
জাফরান সাবান, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার হলো অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
জি, এই যে কাঠ,
দাঁড়ান, হ্যাঁ, তারপর কি দেখাচ্ছেন?
এই যে কাঠ সাবান জাফরান, হ্যাঁ, এটা আপনার হলো অন্তত ফর্সা করে।
আচ্ছা, জাফরান কাঠ সাবান,
এটা আমরা আমরা বিক্রি করতেছি একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, জি জি,
তারপরে হলো আপনার হলো রেক্সোনা, রেক্সোনা এটা হলো আমাদের প্রাইস হলো একশো বিয়াল্লিশ টাকা।
রেক্সোনা, আচ্ছা, একশো বিয়াল্লিশ টাকা আপনাদের প্রাইস।
জি, আমাদের প্রাইস।
আচ্ছা আচ্ছা, জি,
আমার মার কিছু হয়ে গেলে অনেক ওই পোলার লেগে যদি কিছু হয়ে যায় অনেক দায়বদ্ধ লই দিব, দেখা যায় আমার উপরে।
তারপরে হলো নিভিয়া রোলন।
নিভিয়া, আচ্ছা,
হ্যাঁ, নিভিয়া রোলন এটা হলো একশো বিরাশি টাকা।
একশো বিরাশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা
নিভিয়া পাম লোশন এটা অনলি ছশো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো এমআরপি কেমন বিক্রি হয়?
এটা হলো আপনার হলো যারা খুচরা বেচে আটশো নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের মনে করেন আমাদের নিয়ে তাদের তাদেরও তো লাভ করতে হবে।
জি জি,
তারপরে আছে হলো আপনার হলো এই চেরিশ রুম, আপনার হেয়ার স্প্রে একশো সত্তর টাকা, অ্যাঙ্গেজ পকেট আশি টাকা, ওয়াসাম পকেট ষাট টাকা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আশি টাকা। আচ্ছা আচ্ছা
তারপর হলো আপনার ইনসেন্টার লোশন আছে আপনার হলো চারশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চান্ন টাকা।
জি, আর তার বড় হলো আটশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, আটশো পঞ্চান্ন টাকা।
জি,
আচ্ছা, জি, এখানে তো আমরা, আচ্ছা,
তারপর হলো কডমো ক্রিম আছে, কডমো ক্রিম হলো তিনশো সত্তর টাকা।
এটা কি নতুন না থাইল্যান্ড?
এটা কডমো থাইল্যান্ডের, এটা তিনশো সত্তর টাকা ছোটোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আর এর বড়টা হলো আপনার হলো পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, তার তারপর কডমো লোশন আছে, পাউডার লোশন, কডমো পাউডার লোশন চারশো সত্তর টাকা।
আচ্ছা, জি, চারশো সত্তর টাকা।
হ্যাঁ, তারপর এর ছোট হলো দুইশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ যে আমরা প্রোডাক্টগুলো দেখলাম, এমনকি আপনি দর্শকদেরকে যে প্রোডাক্টগুলো দেখালেন, এগুলো তো বিদেশি প্রোডাক্ট, এগুলো প্রাইস আপ ডাউন করে, এমনকি আমার দর্শকরা কমপ্লেন করে যে আপনারা ভিডিওতে বলতেছেন এক দাম, আসার পর দেখতেছি আরেক দাম, সে সম্বন্ধে আমাদের একটু বলেন।
হ্যাঁ ভাই, জি জি ভাই, হ্যাঁ দেখেন আমাদের প্রতিদিনটা প্রতিদিন আপনার হাফ ডাউন হয় রেটে।
আচ্ছা, জি,
মনে করেন আজকে এক টাকা কমে আছে, কালকে এক টাকা বাইরে আছে, আবার এমন আছে এখন বেড়ে গেছে, বিকেলে কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেটের উপরে হাফ ডাউন হয়, আমাদের মালের উপরেও হাফ ডাউন হয়। মাল এখন আছে তখন নাই, এর জন্য আপনার রেটটা হাফ ডাউন হয়।
জি জি। তবে আমি দর্শকদেরকে বলতে চাই, আপনারা যদি মনে করেন যে ভাই বেশি নিচ্ছে অথবা অন্য জায়গায় কম পাচ্ছেন, অবশ্যই যাচাই করে নেবেন।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও দেখে যে নিতে হবে এমনটা না, আপনারা আগে যাচাই করবেন, তারপরে যদি মনে হয় যে ওনাদের প্রাইসটা ঠিক আছে, তারপরে আপনি আপনার প্রোডাক্টগুলো কিনবেন। তো ভাই, আমি শুনলাম আপনারা আরেকটা নতুন দোকান নিয়েছেন, এই দোকানটা ছেড়ে দিবেন, তো আমাদের ওই দোকানটা একটু দেখাবেন?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ওই দোকানটা দেখাচ্ছি, আসুন।
আচ্ছা আচ্ছা,
স্থান পরিবর্তন, আমাদের দোকানের নাম্বার হলো দুই নাম্বার, এখান থেকে প্রায় বামে, আমাদের বামে স্থান।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই দোকান এই পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই পাশ দিয়ে সিবান, হ্যাঁ সিবান দোকান,
আচ্ছা আচ্ছা, আপনিই খুলেন। আচ্ছা, মানে দুইটা দোকান ভিতরে।
হ্যাঁ, এই যে স্থান পরিবর্তন, এই দোকানটা আমাদের এখন বর্তমান,
আচ্ছা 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 আচ্ছা, এখন তালা দেওয়া আছে।
এখন তালা দেওয়া রাখছি, মাল ঢালা আছে তো, এর জন্য আপনার র্যাকটা আমরা সেটিং করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটিং করে আরেকটা মনে করেন আপনার ভিডিও আপলোড দেবো আপনাদের।
আচ্ছা, ইনশাল্লাহ। অথবা আপনারা কবে থেকে এই দোকানে শিফট করবেন?
এই দোকানটা আমরা এক তারিখ থেকে বুঝে নিব, জানুয়ারি চালু করব, ওটা বন্ধ থাকবে।
জানুয়ারি এক তারিখ থেকে এই দোকানটা চালু করবেন, আর ওটা বন্ধ থাকবে। আচ্ছা, অবশ্যই যারা নিতে চান ভাই চলেন আপনার দোকানে চলে যাই।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই দোকানে চলে আসবেন, নতুন দোকানে, এটা আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, এই দোকান এই প্রোডাক্টগুলো যদি কেউ নিতে চায় আপনার দোকানের নামটা আর লোকেশনটা বলে দেন।
জি, আমাদের আমাদের লোকেশন হলো মৌলভীবাজার টাওয়ার,
আচ্ছা হ্যাঁ,
B two B one, Moulvibazar tower B one.
B one, জি,
দোকানের নাম হলো ইশতিয়াক এন্টারপ্রাইজ।
ইশতিয়াক এন্টারপ্রাইজ।
জি, এখন এখন দোকান নাম্বার হবে দুই নাম্বার, আগে আছে হলো বারো নাম্বার, এখন হবে দুই নম্বর।
আর দোকানের নাম্বারটা? আচ্ছা আচ্ছা, অবশ্যই ইশতিয়াক এন্টারপ্রাইজে আপনারা চলে আসবেন। এই প্রোডাক্টগুলো যদি আপনি কিনতে চান অবশ্যই এই দোকান থেকে চলে আসবেন। তো সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।